আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বাড়িতে আসার পরের দিন শুক্রবারে যাচ্ছি আমার স্বামীর বাড়িতে। তো যা যেতে হলে এই নদীটা পার করে যেতে হয়, অন্য দিক দিয়ে গাড়ি করে যাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু ওই দিক দিয়ে গেলে একটু আর কি দেরি হয়ে যায়। তো ভাবলাম এই নদীটা তো পার হতে কোনো সমস্যা নেই, কারণ আমাদের নিজের নিজেদের নৌকা আছে। তো ওই দিক দিয়ে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়। তো এই নদীটা শুধু একটু সমস্যা পার হওয়ার। তো তারপরে ভাবলাম না, নদী পার হয়ে যাই, দেখতে ভালো লাগবে। তো চলে যাচ্ছি নদী পার হয়ে। এই যে আমার ভাই নৌকা নিয়ে আসছে, এই নৌকাতে উঠে আমরা ওই পারে যাব, গিয়ে তারপরে গাড়িতে উঠব। তো আমাদের বাড়ি থেকেও যাওয়া যায় গাড়ি করে অন্য সাইড দিয়ে, কিন্তু একটু আর কি ঘুরে যেতে হয়, লেট হয়, তাই এই নদীতে যাচ্ছি। তো রেহান দেখো ভয় পেয়ে কীভাবে ওর পাপাকে ধরছে, আর ওর পাপারও ভয় লাগতেছে যে বাচ্চাদেরকে নিয়ে এই প্রথম নদী পার হচ্ছি। তো আগে তো রেহান ছিল শুধু, তো রেহান যখন ছিল তখন এভাবে নদী পার করা একদম কম হতো। আর রেহানের পাপা রেহানকে ধরে বসে থাকতেন। এখন তো ছেলে মেয়ে দুইজন হয়ে গেছেন, তো দুজনকে ওর পাপা আমার কাছে দেননি, ওর ভয় লাগছিল রেহানের পাপার, যদি বাচ্চারা নড়াচড়া করে তো নদীতে যদি পড়ে যায়, সেই কারণে ওর কাছেই নিয়ে রাখছেন বাচ্চাদেরকে। এই যে হচ্ছে নৌকা, তো নৌকার উপরে একটা বাঁশের ইয়ে বানাতে হয়, খাঁটি বলে ওটাকে, ওটা বানানো হয়নি এখনও, তো হবে, কারণ বিয়ে বাড়ির জন্য অনেক লোকজন আসবে, তো নৌকাতে পার করতে হবে। অনেকজন এইদিকে আসবে, অনেকজন ওইদিকে আসবে গাড়ি করে, যারা নদী করে আসবে তাদেরকে পার করে নিতে হবে, সেই জন্য নৌকাটা একটু ঠিক করতে হবে। তো আমি আমার ভাইকে বলছিলাম যে ওই কাজটা তাড়াতাড়ি করার জন্য, কারণ হচ্ছে পরে লোকজন আসবে, আর এভাবে থাকলে ভয় পাবে অনেকজন। আর এই যে দেখো নদীটা অনেক বড় নদী, আর যখন পানি বেশি হয় তখন আরও বড় হয়ে যায়। এই যে দেখো কিভাবে নৌকা আমার ভাই নৌকা চালাচ্ছে, তো এইভাবে করে আমাদেরকে নদীটা পার করে দিয়ে দেবে। তো আমরা সবসময়ই এইভাবে করে পার হই, কারণ হচ্ছে এইভাবে নদী করে গেলে শর্টকাট হয়, তাড়াতাড়ি যাওয়া যায়, আর ওইদিকে গেলে লেট হয়ে যায় আর কি একটু। এই সব সময়ে যা কোথায় যাওয়ার হলে এই নদী পার হয়ে যায়। এই যে দেখো অনেক বড় নদী, আর নদীর ওই পারে সবজি খেয়ে সবজির আর কি চাষ করেছেন অনেক মানুষ। আর ওই দিক দিয়ে নদী ভেঙে একদম মানুষের ঘর বাড়ি ভেঙে নিয়ে চলে গেছে। যে দিক দিয়ে যে রাস্তা দিয়ে আমরা স্কুল গিয়েছিলাম সেই রাস্তাগুলো এখন নেই, ভেঙে পুরো চলে গেছে। তো আমরা চলে আসছি নদীর ওই পারে, এখন নৌকা থেকে নামবো। তো আমি হালকা পাতলা ভিডিও করেছি, বেশি করতে পারিনি, কারণ বাচ্চাদেরকে নিয়ে আসে তো, তো বাচ্চাদেরকে একটু খেয়াল রাখতে হবে, তাই বেশি করতে পারিনি। তারপরে নদী থেকে নেমে আমরা উঠে গেছি অটোতে। তো এখন অটোতে অটো করে ডাইরেক্ট চলে যাব ওদের ঘরে। তো আমার স্বামীর ঘরে হচ্ছে একদম ওদের ঘরে গাড়ি যায়, আর হাঁটাহাঁটি লাগবে না। তো এই যে রাস্তার চারপাশ দেখে সবুজ আর সবুজ, অনেক ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করব। তো একটু ভিডিও করেছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বিয়ের ফার্নিচারগুলো। আমি তো বাড়িতে থাকি না, বাহিরে থাকি। তো আমার বিয়ের ফার্নিচারগুলো কীরকম আছে, ভালো আছে কি না, আমার স্বামীর বিয়ের শেরওয়ানি, ওইসব কিছু একটু শেয়ার করব। কারণ আমি তো গ্রামে আসতে পারি না সব সময়, হঠাৎ করেই আসা। তো ভাবলাম আপনাদের সাথে একটু একটু শেয়ার করে নেই, কারণ পরে হবে না আর ভিডিও করা। তো এই যে হচ্ছে আমার রেহান আর আমার রেহানের পাশে আমার ননাসের ছেলে, তো দুইজনকে মিলে একটু ফটো উঠাচ্ছিলাম, আমার সাথে ভিডিও করছিলাম। তো ভিডিওর কথা বললে ওরা আর কি থাকতো না, এরকম খাড়া হয়। আমি বলছিলাম যে ফটো তুলবো, তাই এরকম করে ওরা খাড়া হয়েছিল, কিন্তু আমি ভিডিও করতেছি আর সাথে একটু ফটো উঠাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমার আর কি বাসুরের ঘর। তো আমরা যখনই যাই তো তখন ওনাদের ঘরেই থাকি, কারণ হচ্ছে আমাদের নিজেদের কোনো ঘর নেই এখনও, বানাবো ইনশাল্লাহ। আর এই যে যে ড্রেসিং টেবিল হচ্ছে ওইটা আমার বিয়ের। তো ওইগুলো প্রথমে একটা রুমেই ছিল, আমাদের একটা রুম ছিল, সেই রুমে ছিল। তো এখন হচ্ছে আমরা তো বাড়িতে থাকি না, তো একটা এখানে একটা ওইখানে এরকম আর কি এলোমেলো হয়ে আছে। তো যখন ঘর বানাবো তখন সব কিছু ঠিকঠাক করে নিব। আর এই ফ্যানটাও হচ্ছে আমার বিয়ের। তো আমার গলাটা একটু খারাপ, জানি না ভয়েস কীরকম আসছে, তো কেউ কিছু মনে করবেন না, কারণ ভিডিও না দিলেও হচ্ছে না। আর এই পালংটা হচ্ছে, খাটটা হচ্ছে না আমার বাসুর বানিয়েছিলেন প্রথমে যে খাট দেখাই, আর এই খাটটা হচ্ছে আমার বিয়ের খাট। তো আমার বিয়ে হয়েছে প্রায় দশ বছরের কাছাকাছি হয়ে গেছে। তো তখনকার তো নিচে দিয়ে ভিতরে বক্স আছে, তো বক্সের ভিতরে আমার বিয়ের অনেক জিনিসপত্র রাখা আছে। আর এই টেবিলটা হচ্ছে আমার বিয়ের। তো প্রথমে এই রুমে ছিল আমার সব কিছু বিয়ের ফার্নিচার। তো এখন যে উপর নিচে উপরের ফ্লোরে দেখেছিলাম, তো সব মিলিয়ে রাখা আছে। আর এই হচ্ছে আমার বিয়ের সোফাগুলো। তো আমি বল বিয়েতে না লাকড়ির সোফাগুলো দেওয়া হয়েছে, কারণ হয়েছে এগুলো খারাপ হবে না কখনো। আর এমনিতে পন্সেরগুলো দিলে খারাপ হয়ে যায়। আর এটা হচ্ছে গোদরেজ আমার বিয়ের। তো এক সাইডে স্ট্যান্ডটা ভেঙে গেছে, জানি না কীভাবে ভেঙে গেছে।
তো এটা একটু খুলবো, ভিতরে কি কি আছে আপনাদের সাথে শেয়ার করব একটু। আর এটার কালারও খারাপ হয়ে গেছে, তো ভাবলাম এখন আর কালার টালার করে কোনো লাভ নেই, যখন ঘর দর বানাবো তখন করব। এই যে এটার ভিতরে একটা ইয়ে আছে, রাজাই আছে। এই যে আমার স্বামীর বিয়ের শেরওয়ানি অনেক ভালো ছিল, এখনও যেরকম ছিল সেরকমই আছে। তো আর এইখানে হয়েছে আমার বিয়ের যে মাথাতে মাথায় একটা চুন্নি দেয় না, ওইটা আপনাদেরকে দেখাবো। যেরকম রেখেছিলাম একবারই তো পরা হয় ওগুলো, বারবার তো পরার জিনিস না যে বারবার পরবো, সেভাবেই আছে। এই যে দেখুন, আপনাদেরকে একটু পরে দেখাবো আমি কীরকম লাগে, কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, এই হচ্ছে আরও অনেক আমার বিয়ের সামান আছে, দেখাতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।